लास्ट वर्ल्ड कप में भी पाकिस्तान जिम्बाब्वे के साथ हारे थे, बट इवेंचुअली उन्होंने ही फाइनल खेला था।
ভারত পাকিস্তান লড়াই এতটুকুই যথেষ্ট ক্রিকেট প্রেমীদের উন্মাদনা বাড়িয়ে দিতে। মঞ্চটা যদি হয় আবার বিশ্বকাপ, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ সুপার সানডে, এই ম্যাচ নিয়ে যুক্তরাষ্ট্রের মানুষদের মনে তেমন উন্মাদনা না থাকলেও গ্যালারি থাকবে কানায় কানায় পূর্ণ। কেননা অন্তত টিকিট বিক্রি হওয়া এ ম্যাচের চৌত্রিশ হাজার টিকিট সে কথাই বলছে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে দর্শকদের ধারণ ক্ষমতা চৌত্রিশ হাজার। সবগুলো টিকিটই বিক্রি হয়ে গেছে, তাই তো মাঠের একটা সিটও ফাঁকা থাকবে না। মাঠের বাইরে সংখ্যার বিচারে ভারত পাকিস্তান ম্যাচের দর্শক তো শত কোটির উপরে। সবার অপেক্ষা জমজমাট এক ম্যাচ দেখার। তবে এমন আশায় জল ঢেলে দিতে পারে প্রকৃতি, কেননা এদিন নিউ ইয়র্কে আজ বৃষ্টির সম্ভাবনা আছে প্রায় পঞ্চাশ শতাংশ। অপরদিকে ভারত ও পাকিস্তান একে অপরের বিপক্ষে মোট বারোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, যেখানে ভারত আটটিতে এবং পাকিস্তান জয় পেয়েছে তিনটিতে। আরেকটি ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে গেছে, যার মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপে যে সাতবার মুখোমুখি হয়েছে দুই দল, তার মধ্যে ছয়টিতে জিতেছে ভারত এবং একটিতে জিতেছে পাকিস্তান। এটা হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের আট নম্বর ম্যাচ। এ ম্যাচে নিজেদের জয়ের পাল্লা ভারী করতে পারবে তো পাকিস্তান? অপরদিকে সতর্ক আছে ভারত নিজেও। পাকিস্তানের সঙ্গে আনপ্রেডিক্টেবল নামটা এমনি এমনি জুড়ে যায়নি। বড় মঞ্চে নিজেদের দিনে যে কাউকে হারাতে পারে দলটি, তেমনি এমন এমন ম্যাচে হেরে বসেছে দলটি যা শুরুর আগে কেউ কল্পনাও করতে পারেনি। এর আগে বহুবার এমনটি হয়েছে পাকিস্তান ক্রিকেটের সঙ্গে। উনিশশো নিরানব্বই বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে হার, দুই হাজার সাত বিশ্বকাপে আয়ারল্যান্ডের বিপক্ষে এবং সর্বশেষ দুই হাজার বাইশ বিশ্বকাপের জিম্বাবুয়ের বিপক্ষে হার। আর এর মধ্যে দুটি বিশ্বকাপেই ফাইনাল খেলেছে পাকিস্তান। চলমান বিশ্বকাপেও অঘটনের জন্ম দিয়ে বিশ্বকাপ শুরু করেছে পাকিস্তান। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে হেরে বসেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তবে এমন অঘটন ঘটনার পর পাকিস্তান যে ঘুরে দাঁড়াতে পারে তা বেশ ভালোই জানা আছে তাদের। তাই তো ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাও সতর্ক। পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে রোহিত শর্মা জানিয়েছেন সে কথাই। পাকিস্তানের হার নিয়ে রোহিত শর্মা বলেন, টি টোয়েন্টি ক্রিকেটের এটাই বিশেষ বৈশিষ্ট্য, এখানে যে কোনো কিছু হতে পারে। গত টি টোয়েন্টি বিশ্বকাপেও তারা জিম্বাবুয়ের বিপক্ষে হেরেছিল, কিন্তু পরবর্তীতে তারা ফাইনাল খেলেছিল। আর এটা এমন নয় যে তারা গত ম্যাচ হেরেছে মানে আবার হারবে, তারা নিশ্চয়ই তাদের ভুলগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করবে। এছাড়া নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচ নিয়ে আলোচনা সমালোচনা আছেই। এ ম্যাচে রান হয় না, ব্যাটিংরা সুবিধা পায় না। এ ব্যাপারে রোহিত বলেন, পিচ কেমন, প্রতিপক্ষকে, এসব খুব বেশি বিবেচ্য নয়। আমরা আমাদের সেরা ক্রিকেট খেলতে চাই। পাকিস্তানের বিপক্ষে খেলার আগে আমাদের কিছু আলোচনা হয়েছে এই ম্যাচ নিয়ে, আমরা সেই অনুযায়ী খেলার চেষ্টা করব। আমাদের দলের সবাই অভিজ্ঞ, তাদের কাছ থেকে সেরাটাই চাইব।